আরেকটা জিনিস জানতে পারলাম, আমি ভেবেছিলাম যে গাছগুলো হয়তো 200 থেকে 300 বছরের পুরনো, তবে না, এখানে একজন চাচা উনি বললো যে এগুলো নাকি হাজার বছরের পুরনো। শিকড়টা নেমে গেছে না, ঠিক এইখান থেকে আরেকটা ওইদিকে যে ওইখানটা আবার ওখান থেকে একটা গাছ গজিয়েছে এবং সেইখানেও পাতা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা অদ্ভুত জিনিস দেখাবো। এটা নওগাঁ শহরে, একদম নওগাঁ শহরের কাছেই। অনেকে মনে করে যে এটা দূরে। তো কি জিনিসটা একটু ক্যামেরাটা ঘোরান, দেখেন বটগাছগুলো দেখেন, দেখছেন বটগাছগুলা, এক একটা বটগাছ। মানে এই সাইডে একটু আসেন, জাস্ট দেখেন। অনেকে মনে করতে পারে এই বটগাছগুলা হয়তো অনেক পুরাতন, হ্যাঁ অনেক পুরাতন, আসলেই এটা অনেক বেশি পুরাতন। এবং আরেকটা ধারণা অনেকে করতে পারে, যেটা আমি এসে ধারণা করেছিলাম, তা হচ্ছে এখানে অনেকগুলো বটগাছ আছে, যেখানে অনেকগুলো বটগাছ আছে, কিন্তু না, এটা টোটালি একটা ভুল ধারণা ছিল আমার। আমি এসে যেটা দেখলাম, এই যে যেই বটগাছটা আছে না, আপনি যদি একটু জুম করে দেখেন, এই বটগাছটা হচ্ছে একটা মাদার বটগাছ, এবং এই বটগাছ থেকে এগুলো সকল শাখা প্রশাখাগুলো বের হয়ে গেছে। আপনি যদি একটু উপরের দিকে লক্ষ্য করেন, দেখবেন যে অনেকগুলো শিকড় বের হয়ে এসেছে। এই যে এই শিকড়গুলো অনেকগুলো বের হয়ে এসেছে। এই শিকড়গুলো যখন একদম মাটির সাথে লেগে যায়, তখন এইখান থেকে আবার এই জিনিসগুলো তৈরি হয়, এই জিনিসগুলো তৈরি হয়। হ্যাঁ, আপনি এই সাইডেও যদি দেখেন, আসেন, দেখছেন কি অবস্থা। বাইরে ভাই, মানে কত বছরের পুরনো এগুলো, আপনি চিন্তা করেন কতটা বছরের পুরনো, মানে অবাক করা বিষয়। আপনি যদি এই জায়গাটাতে আসেন, আপনার ভিতরে একটা ভৌতিক ভৌতিক ফিল আসবে, এমনিতেই একটা ফিল আসবে। কারণ আর এই ভিডিওগুলোর সাথে যদি আপনি একটা হরর মিউজিক দিয়ে আপলোড করে দেন, তাহলে তো আর কোনো কথাই নেই। ওইখানটা যদি আপনি যান, ওইখানটা দেখতে পাবেন হিন্দুদের সম্ভবত শিবলিঙ্গ না কি জানি এটাকে বলে, ওখানটা আছে। স্থানীয়দের কাছ থেকে যেটা জানতে পারলাম, এখানে শনিবার করে কালী পূজা হয়। আজকে বৃহস্পতিবার, আবার শনিবারে এখানে কালী পূজা হবে, এইখানে পূজা হয়। এবং এই হচ্ছে সেই গাছগুলো। আরেকটা জিনিস জানতে পারলাম, আমি ভেবেছিলাম যে গাছগুলো হয়তো 200 থেকে 300 বছরের পুরনো, তবে না, এখানে একজন চাচা উনি বললো যে এগুলো নাকি হাজার বছরের পুরনো। তবে হাজার বছর পুরনো না হলেও আমার আইডিয়া না হলেও 600 থেকে 700 বেশি হবে, মানে এটার বয়স 600 থেকে 700 বছরের বেশি পুরনো হবে গাছগুলো। এই দেখেন, এই জিনিসগুলো এইখান থেকে একদম কতখানি উপর পর্যন্ত চলে গিয়েছে, জাস্ট অবাক করার মতো বিষয়। আমি সত্যি কথা বলছি, লাইফে অনেক বটগাছ দেখেছি, কিন্তু এইরকম বটগাছ আমি কখনো দেখি নাই। এক, আর দুই, সেটা হচ্ছে এত পুরনো বটগাছ দেখিনি। আর তিন, এই যে শিকড়গুলো দেখছেন, যে গাছগুলো এখান থেকে শিকড়গুলো এসেছে, এটাও আমি সত্যি কোথাও দেখিনি। প্রথমে তো আমি নিজে ভেবেছিলাম যে এইটা হলো হয়তো অনেকগুলো বটগাছ আছে, বাট না, আপনি দেখেন শিকড় থেকে আবার শিকড় এসেছে। একটুখানি আমার সাথে যদি আসেন, এই যে শিকড়টা নেমে গেছে না, ঠিক এইখান থেকে আরেকটা ওইদিকে যে ওইখানটা আবার ওখান থেকে একটা গাছ গজিয়েছে এবং সেইখানেও পাতা। আর জায়গাটা অনেক নিশুতি, এখানে কেউ নেই। আশেপাশে বাড়ি বলতে ওইখানে একটা বাড়ি আছে। আমি গুগল ম্যাপের লোকেশনটা দিয়ে রাখবো, ভিডিও ডিসক্রিপশনে আপনি চেক করে আসতে পারেন। নওগাঁ থেকে কাছেই হয়। গাছগুলো অবাক করার বিষয়, তার থেকেও বেশি অবাক করার বিষয় এইখানে যেরকম র একটা পাখির সাউন্ড কতটুকু এখানে ক্যাপচার হচ্ছে আমি জানি না। অনেক সুন্দর, উপরে পাখিগুলো ডাকছে, সবুজ গাছালি। আজকে যে আমরা এখানে এসেছি, আমাদেরকে অনেক কাঠখড়ি পুড়িয়ে এখানে আজকে আসতে হয়েছে। বাইক নিয়ে মূলত আমরা এসেছি, পথ ভাইয়ের FZX। এই বাইকটা নিয়ে আমরা ওই দিকে চলে গেছিলাম, রুট ভুল করে আবার এসেছিলাম। কাদার মধ্যে বাইকের চাকা স্লিপ কেটে অবস্থা খারাপ। অনেকবার এক জায়গার মধ্যে আমরা কমপক্ষে 7 থেকে 8 বার পাকড়াপাকড়ি করে তারপর এই লোকেশনটা জানতে পারলাম। এবং আমি আমার একটা ফ্রেন্ডকে ফোন দিলাম, সে জায়গাটা চেনে, তার থ্রুতে, thanks ঐশ্বর্য, তোকে অসংখ্য ধন্যবাদ, তার থ্রুতে এখানে আসলাম। তো ঠিক আছে, আপনাদেরকে একটা নতুন জিনিস দেখালাম, অ্যাডভেঞ্চারাস জিনিস। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।